É, vai! vai. He's an innocent man. <laughs>

আমরা এটা মনে করি রায় মসুনার মধ্য দিয়ে বাংলাদেশে আদালতের মর্যাদা সমন্ধান করে এবং আদালত চারটি অবজারে দিয়েছেন তার মধ্যে প্রকল্প বলেছেন গায়ে বাংলাদেশসহ এই ভারতীয় সাবপন্টিমেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে হয়েছিল এটা ছিল সব চাইতে

এই ভাই সবাই প্রদান প্রতিষ্ঠিত হয়েছে और तो विचित्र रहते जीवनता परो ठीक आ रे

কত গুরুত্বপূর্ণ আছে আমাদের সামনে আর কিছু না ভাই আপনি আপনি প্রশ্ন করতে পারেন ভাই

다음 <suss> 영상에 <suss> <suss>

দল এবং মানুষ ন্যায় বিচার দিতে পারব ইনশাআল্লাহ